জাতিদাঙ্গা পীড়িত মণিপুরের খোঁজ নিতে আজ আসলেন রাহুল গান্ধী শিলচরের কুম্ভীর গ্রাম বিমানবন্দরে অবতরণ করে মণিপুরের উদ্দেশ্যে রোয়ানা হলেন বিরোধী দলনেতা নেতা রাহুল গান্ধী সাংসদ রাহুল গান্ধীর সফর সূচিকে ঘিরে সোমবার শিলচর কুম্ভীর গ্রাম বিমানবন্দরে কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয় ওনার সফরকে ঘিরে দলীয় সমর্থকরা ভিড় জমিয়ে বিভিন্ন স্লোগানের মাধ্যমে ওনাকে স্বাগত জানিয়ে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন এদিন নটা বিশ মিনিটে রাহুল গান্ধী বিমানবন্দরে অবতরণ করে মণিপুরের উদ্দেশ্যে রওয়ানা হন একটি শক্তিশালী বিরোধী দলের নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পরেই মণিপুরের হিংসাত্মক পরিস্থিতির খবর নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন তিনি এবং পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী রাহুল গান্ধী সোমবার কাছারের লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের ফুলের তল এলাকায় আশ্রয় নেওয়া মণিপুরের শরণার্থীদের সঙ্গে সাক্ষাৎ করেন